নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে আলু পটল সর্ষে দিয়ে একটি নিরামিষ রেসিপি তৈরি করে শেয়ার করব। রেসিপিটি তৈরি করে নিয়েছি, কিভাবে তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এই রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে নিয়েছি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি এখানে আট থেকে নয়টা পটল। পটলটিকে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি কিছুটা আদা কুচি, কিছুটা সর্ষে। এগুলোকে আমি শিলনোড়া দিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নেওয়ার পর এখানে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, মৌরি গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সর্ষে আদা বাটাটা, স্বাদ অনুযায়ী লবণ একটা প্লেটে আমি তৈরি করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমার পেজটিকে ফলো করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। সর্ষে আর মশলাগুলো তৈরি করে নেওয়ার পর ওইদিকে আমার আলু আর পটলগুলো খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এই কড়াইতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম এই মশলাগুলো। খুব ভালোভাবে মশলাগুলোকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আপনাদের কাছে আমার রেসিপিটি কীরকম লাগছে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা আলু পটল। ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু আপনারা চাইলে নাও দিতে পারেন। রেসিপিটা নিরামিষ তৈরি করছি, তাই অল্প একটু চিনি দিয়ে দিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে ডেকে দুই থেকে আড়াই মিনিট আমি রেসিপিটাকে রান্না করে নেব। আপনাদের কাছে রেসিপি কীরকম লাগে, আপনারা কোথা থেকে আমার রেসিপিটি দেখছেন কমেন্টে জানাবেন। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ ঘি। চুলার আঁচটা অফ করে ভালোভাবে এগুলোকে মিক্স করে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন রেসিপিটার কালারটা কিন্তু অনেক ভালোই এসেছে আর খেতে কিন্তু অনেক ভালো হয় আলু সর্ষে পটল। আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। আপনারা দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব ভালো এসেছে। আপনারা যদি এভাবে রেসিপি এখনও না বানিয়ে থাকেন অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।